আমাদের রাজ্যে উড়িষ্যা দেখলাম মহিলাদের নির্যাতন দেখতে পাচ্ছি যা নির্যাতন যা হচ্ছে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে রাজ্য সহ সারা দেশে তার জাস্টিস পাওয়া যাচ্ছে সেই জন্যই কি এই অপ্রীতিকর ঘটনা একা করে দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা চাই ট্র্যাক কোর্টের মাধ্যমে বিশেষ করে মহিলা আর শিশুরা যারা যৌন নির্যাতনের শিকার হচ্ছে ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করে দেওয়া তাহলে দেখবেন হয়তো এগুলো কিছু কমতে পারে দুর্ভাগ্য যখন কোনো অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে ক্রাইম এগেন্স্ট ওমেন চাইল্ড তখন আমরা কি দেখছি শাসক দল সেই ছেলেগুলোকে বাঁচানোর চেষ্টা করছে ছোট্ট ঘটনা লাভ অ্যাফেয়ার ও প্রেগনেন্ট ছিল খদ্দের ধর ছিল এই ধরনের বলে আড়াল করার চেষ্টা করছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে গত কয়েকদিন ধরে উড়িষ্যাতে যেভাবে পরপর ঘটনা ঘটছে আপনি শুধু উড়িষ্যা নয় সারা রাজ্যে দেখুন উত্তরপ্রদেশ গুজরাট বিভিন্ন রাজ্যে দেখুন যেভাবে মহিলাদের উপর অত্যাচার নেবে আসছে গুলো বন্ধ হওয়া দরকার মহিলা নির্যাতনে সারা পৃথিবীর যে দেশগুলো আছে আমাদের দেশের অবস্থান কোন জায়গায় দেখি দেখা যাবে যে বৃহত্তর গণতন্ত্রে মহিলা বা শিশু সব এবার নাগরিক সুরক্ষিত নয় যেটা মোটেও বাঞ্ছনীয় নয় কি অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের রাজ্যেও ঘটছে কিন্তু আমাদের রাজ্যের শাসক দল অন্য অন্য রাজ্যকে দেখিয়ে তারা বৈতরণী পার করার দেখুন এইটা দিয়ে জাস্টিফাই হয় না উত্তরপ্রদেশে একটা ক্রাইম এগেনস্ট ওমেন কে দেখিয়ে ওয়েস্ট বেঙ্গলে একটা মহিলার নির্যাতন কে ধামাচাপা দেওয়ার চেষ্টা যেটা হচ্ছে এটা মোটেও কাঙ্ক্ষিত নয় আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা আমি যদি বলি একদিন আমি আইনসভার সদস্য হিসেবে বলতে পারি যে আমরা চাইবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই মহিলা নির্যাতন থেকে শুরু করে শিশুদের ওপরে যে নির্যাতন হচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার আমরা বন্ধ করার পরে আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলের রেট এখন এখানে এসে পৌঁছেছে আর এই রেট ছিল পৌঁছেছে তখন অন্য অন্য রাজ্যকে আমরা উদাহরণ স্বরূপ টাকাতে পারি কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা সেটা হচ্ছে না উল্টে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটে যাচ্ছে অন্য রাজ্যকে ঘটনাকে দেখিয়ে ধামাচাপা চেষ্টা হচ্ছে

আমি একটা কথা বললাম যে আপনারা জানেন এখানে একটা একটা রাজনৈতিক দলের কর্মসূচি হবে স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের চাই সিভিক ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল সে বিষয়টা তিনি যে উত্তরটা দিলেন আমাকে সে তত পছন্দ লাগেনি তারপরেও বলছি দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে আমাদের এখানে অঞ্চল পুলির এক নম্বর অঞ্চল পুলহাট দু নম্বর অঞ্চলে আজকে অঞ্চল সম্মেলন আছে অর্থাৎ রাজনৈতিক একটা কর্মসূচি আছে ইন্টারনাল কর্মসূচি আমাদের যারা প্রতিনিধি আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য এই অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে একটা তোরণ করা হয়েছিল একটা গেট করা হয়েছিল রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতি এসে সেটাকে ছিঁড়ে দেয় এবার কে বা কারা তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এখনই বলতে পারবো না বা আমি হাত গুনাকে বিশ্বাস করি না বা আমি হাত গুনতে পারি না এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানার কে গেট কে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে আমরা তাদের ফানে তো পা না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে এই গণ প্রশাসন দেখুক বা রাজ্য সরকার দেখুক বা প্রধান দল শাসক দল দেখুক যে পশ্চিমবাংলায় গণতন্ত্রটা কিভাবে শাসক দলে যিনি চিপে আছেন দেখুক যে পশ্চিম পশ্চিমবাংলার গণতন্ত্রকে কিভাবে গলা চেষ্টা টি হচ্ছে গণতন্ত্রের বিরোধীরা যত শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুর্ভাগ্য আমাদের কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার দেখুন সবসময় অপোজিশনের গলা ট্রুটিকে টিপে ধরার চেষ্টা করছে অর্থাৎ ডেমোক্রেসিকে দুর্বল করার চেষ্টা করছে আমরা এটা হতে দেবো না আমাদের সর্বোচ্চ দিয়ে ডেমোক্রেসিকে শক্তিশালী আমরা করবো আধা সামরিক বাহিনীর দিনে একজন জওয়ান ছিলেন যতটুকু খবর দেখতে পেয়েছি তারপরে ওই এনে যখন যাচ্ছিল তার আক্রমণ চালিয়েছে শুধু এটা নয় সরকারি সম্পত্তি বেসরকারি সম্পত্তি ভিন্ন ধর বিশেষ ধর্মের মানুষকে দেখে আক্রমণ করছে এটা ধর্মের নামে উন্মাদনা ছড়ানো হচ্ছে ধর্ম এটা কোনোদিন করতে পারমিট দেয় না ধ প্রত্যেকটা ধর্মের শেষ কথা দেখবেন সে শান্তির কথা বলছেন সৌহার্দ্যের কথা বলছেন ধৈর্যের কথা বলছেন কিন্তু আমরা কি দেখছি একটা বিশেষ ধর্মকে সামনে রেখে বিশেষ পোশাককে সামনে রেখে যে বিশৃঙ্খলা ছড়াচ্ছে সেটা তার ধর্ম যেমন পারমিট করে না সংবিধানও পারমিট করে না এখন দেখার বিষয়ে তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নেয় গতকাল এক বলছেন যে রাজ্যের পুনে যারা যাদের বাজারের দোকান আছে সেই শওকত মোল্লা কি আইনের ঊর্ধ্বে নাকি যদি কথা বলে থাকে চরম বলেছে যারা দোষ করেছে বি ভারত ভারত বর্ষের যে আইন বিচার ব্যবস্থা কোর্ট আদালতের মাধ্যমে যদি ফাঁসি আমি ফাঁসির দাবি চাইব সর্বোচ্চ শাস্তির আমি দাবি চাইবো সেটা হোক কিন্তু তাদের অর্জিত অর্থে যদি দোকান থেকে থাকে জায়গা থেকে থাকে আপনি কেড়ে নিতে পারেন আপনি কি যোগী আদিত্য মতো বুল্লুজারের পক্ষে আসছে না বিজেপির সাথে যে আপনারা ঘর করছেন তৃণমূল সেটা কি তার ইফেক্ট এখানে হচ্ছে মন পাওয়ার জন্য পরিবারের মন পাওয়ার জন্য ভাঙ্গুরের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবঞ্চিত মন্তব্য করছে এটা চরম অবঞ্চিত মন্তব্য যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক এটা চাইব কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না এটা দেশের আইন পারমিট করে না এবার মোল্লা সাহেব যে কথা বলছে এর সাথে তৃণমূল কংগ্রেস সহমত কি কথার সাথে সহমত নয় তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব যারা আছে হাই কমান্ড আছে তাদেরকে আপনার একটু জিজ্ঞাসা করুন তো বলছেন প্রশাসনের সাথে কথা হলে এরকম আইন আমি ভাই বিএনএস বিএনএসএস আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাহলে নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা ওনার জন্য এখন যেহেতু দায়িত্ব পেয়েছে ভাঙর কাজ আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং এর আলাদা সংবিধান ক্যানিং এর আলাদা পিসির পরিবর্তে যে এখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে তাহলে ওনার যেটা আইনের বই আছেন তো ওনার কাছে তাহলে আইনের বই এই ধরনের যদি উনি করে রাখেন সেটা উনি বলুক তবে এই ধরনের যদি করে থাকেন উনি দেশের দিনে সেটা আর কিছু হতে পারেন না শেষ প্রশ্ন বলবো আমরা দেখতে পাচ্ছি রেজেক্টটা খুলে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে মতো তারপর থেকে ভাঙড়ে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব আত্মগোপন করে একটা প্রবঞ্চনা আমরা দেখতে পাচ্ছি তাদেরকে সচরাচর দেখা যাচ্ছে না আগের মতো তারা আগে যেভাবে বাক্য বিনিময় করছে সেগুলো আর দেখা এই খুনের সাথে যারা যারা অ্যারেস্ট হয়েছে এরা হয়তো খুন করেছে আর যারা খুন করতে বলেছে তারা এখন অ্যারেস্ট হয়নি দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল আমি আবারও বলছি সওকার সাহেব ওই দিনকে রেজ্জাক খায়ের ডেট বডির সামনে গিয়ে দাঁড়িয়ে ছিল দশ তারিখ রাত্রে রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডে যারা দাঁড়িয়ে ছিল সওকার সাহেবকে ঘিরে তাদের মধ্যে অনেকে খুনি হতে পারে যদি সঠিক তদন্ত হয় থ্যাংক ইউ তাকিমুন সাহেব দেখছেন তার মেজ নেতারা নিরাপত্তা পেয়ে যাচ্ছেন তিনি কেন পাবেন না জানিয়েছেন তবে যদি ওনার আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে প্রশাসনে অবশ্যই আশা করবো তিনি এসবি ট্রেড কতটা আছে তবে একটা কথা বলি রক্ষী দিয়ে সমস্যার সমাধান হয় না কত রক্ষী দেবে খে দেবে ভাঙার প্রত্যেকটা নেতা তো চাইবে আইএসএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে যাদেরকে এই গুন্ডামস্তানগুলোকে ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তারক্ষী দেওয়ার প্রয়োজন বোধ হবে না ভাঙার চিরুনি তল্লাশি হোক ক্যানিং পূর্বের চিরুনি তল্লাশি হোক সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে ওষুধ আমি তো বাংলার বিধায়ক হিসাবে বাংলার মানুষের আমি শান্তি চাই ভাঙলের মানুষ শান্তিতে থাকুক পরীক্ষা বিচ্ছিয়ে দিচ্ছে এটা মানবতা বিরোধী শিক্ষা বিরোধীরা এরা তো কোনোদিন শিক্ষা চায় না এদের দলটা আলাদা উনিশশো তিরানব্বই সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস কোনো দল ছিল না আর এখন বলছে তাদের শহীদ মানে এটা এইটাই তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকে বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মারা যায় নাও বাঁচতে পারতেন সিরাজু হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশ পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে যে এই মা এই মারামারি মার বন্ধ হক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুগ হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি সেটা আপনারা খুঁজুন ধন্যবাদ